Hey everyone, welcome to our channel. কাল একটা সুন্দর সানডে কাটানোর পর, একটা লেজি ডে কাটানোর পর আজ কিন্তু সকাল থেকে আমরা দুজন আবার বিজি হয়ে পড়েছি। প্রথমেই আমি হেয়ার অয়েল করে নিয়েছি। কাল যেহেতু তেমনভাবে কিছুই করা হয়নি, আজকে সব কিছুই করা চলছে। সেলফ কেয়ার করা, বাড়ির সব কাজকর্ম শুরু করা, যে ও অলরেডি স্টার্ট করে দিয়েছে, ও অলরেডি বাজার ঘুরে বাজার করে এনে ফেলেছে। এখন নারকেল কাটা চলছে। এই যে, thank you. তো আজকে কিন্তু স্পেশাল একটা রেসিপি হবে, খুব হাইফাই কিছু না, বাট হ্যাঁ স্পেশাল একটা রেসিপি হবে, ওর প্ল্যান, তাই তো?
হ্যাঁ, মানে আমি খুঁজে খুঁজে বার করলাম, তো আমার খুব ইন্টারেস্টিং লাগলো। ভেজিটেরিয়ান রেসিপি, বাট আমার খুব ইন্টারেস্টিং লাগলো, তাই আমি ওকে বললাম যে একবার ট্রাই করে দেখো এটা কেমন হয় আর খেতে কেমন লাগে।
আজকে ওটাই হবে। রোজ সকালে উঠে আমার যেরকম একটা টেনশন হয়েছে যে কি রান্না করা হবে, সকাল থেকে উঠে খুঁজতে লেগে গেছে যে কি হবে, তো খুঁজে বের করেছে। এখন দেখি ওটারই তোড়জোড় চলছে। কি অবস্থা, এই মাত্র বেডশিটটা আমি ঠিক করেছি, আর মিউ উঠে এরকম অবস্থা করে ফেললো। My cute cat. তো ভেন্ডির এই সুন্দর রেসিপিটা বানানোর জন্য ভেন্ডিটাকে আমাদের এইভাবে কেটে নিতে হবে। তো কেটে আমি এইভাবে রাখছি যাতে ভেন্ডিটার মধ্যে যা জল আছে সব শুকিয়ে যায়। এবার আমি কোকোনাটকে গ্রেট করে নিচ্ছি। তো এই মেশিনটা কিন্তু খুব ভালো, মানে এত ইজিলি হয়ে যায়। মনে হচ্ছে এইটুকু নারকেলই হয়ে যাবে, বাকি হাফটা আর দিচ্ছি না। ভেন্ডিতে আর কতটুকু লাগবে, অল্প অল্পই লাগবে। ডাল বসাচ্ছি। এত জোগাড় চলছে, অ্যাকচুয়ালি কিন্তু তেমন কিছুই হচ্ছে না, শুধু ডাল আর ওই ভেন্ডি ব্যাস। মানে দেখতেই মনে হচ্ছে অনেক আয়োজন, বাট তেমন কিছুই হচ্ছে না। তো প্রথমে আমি বাদামকে ভেজে নিচ্ছি হালকা করে, আর তারপর ভেজে নিচ্ছি এই কোকোনাটটা যেটা গ্রেট করলাম, হালকা ব্রাউন কালারের হয়ে যাবে তখন তুলে নেব। এবার পেঁয়াজকে কুচিয়ে কেটে নিচ্ছি। পেঁয়াজ লাগবে আমাদের একটা। এদিকে এখন মিউ একাই জেগে আছে, দুজনই গভীর ঘুমে ঘুমোচ্ছে। আলিয়া, এদিকে স্কাই, সবাই ঘুমোচ্ছে, একাই জেগে আছে, ঘুরে ঘুরে দেখছে কে কি করছে, কোথায় যাচ্ছে। তো কোকোনাটটা একদম পারফেক্টলি হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম একটা প্লেটে। পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ একদম হালকা করে ভেজে নেব, যখনই রংটা চেঞ্জ হয়ে যাবে তখনই তুলে নেব। সাত আট কোয়া মতন রসুনও লাগবে, রসুন ছাড়িয়ে নিচ্ছি। আর পেঁয়াজ আমাদের এইভাবে ভেজে নিতে হবে, ঠিক এরকম লাগবে দেখতে। এবার একটা মিক্সার গ্রাইন্ডারের জারে সব কিছু একসাথে নিয়ে নিতে হবে, নিয়ে গ্রাইন্ড করে নিতে হবে। তো এই যে আমাদের একটা সুন্দর পেস্ট রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, হাফ টমেটো আমি কুচিয়ে কেটে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা আর একটু নুন দিয়ে করে নিতে হবে ভালো করে মিক্স। তারপর মিক্সচারটা ভেন্ডিতে এইভাবে স্টাফ করে নিতে হবে।
আমিও এখানে বসে বসে ওকে ডাকছে ছাদে নিয়ে যাওয়ার জন্যে।
কখন থেকে ডেকেই চলেছে আমাকে, এক্ষুনি ছাদে নিয়ে যেতে হবে। এই যে ভেন্ডি স্টাফ করা হয়ে গেছে। মিউ এসেছিল খাবার চাইতে, আর খাবার তো পেলো না, উল্টে ওকে লোশন লাগানো হচ্ছে, যেটা ও একদম পছন্দ করে না। তো এই যে মিউয়ের এই জায়গাটায় ফার একদম বেরোচ্ছে না, তাই ডক্টর বলেছে যতদিন না বেরোবে ততদিন এরকম লোশন লাগিয়ে যেতে হবে।
চাপ শুয়ে আছে।
তো এখন মোটামুটি লাগানো হচ্ছে কিছুদিন, দেখা যাক কবে এটা ঠিক হয়। লোশনটা লাগানোর পর এইভাবে বসে আছে। স্কাই আবার যাচ্ছে দেখতে কি হলো মিউয়ের।
হ্যাঁ,
কালিয়া এদিকে আমার কোলে উঠেছে, আরেকজন হচ্ছে হেলথ কনসিয়াস হয়েছে, হঠাৎ করে অর্ডার করেছে। কি অর্ডার করেছো? স্পেশাল জিনিস। হ্যাঁ,
পুল আপ বার।
এই যে
তো ইউজার ম্যানুয়াল দিয়েছে, এইটা দিয়ে ঢেলা করতে হবে। হুম, হ্যাঁ, ওয়ালে বা ওই দরজার যে ফ্রেম আছে না, ওইটাতেও লাগানো যায়।
ওয়ালে লাগাতে হবে, তাই তো?
বাট আমাদের দরজার ফ্রেমটা তো অনেকটা নিচে, মানে অত বেশি হাইট নেই, তো দরজার ফ্রেমে লাগিয়ে লাভ হবে না, তাই দেওয়ালেই লাগাবো।
তো এটার মধ্যে লাগাতে গেলে কিন্তু স্ক্রুর প্রয়োজন হয় না, ওয়াল একদমই ফুটো করার প্রয়োজন নেই। এই যে এইভাবে লাগিয়ে এটাকে টাইট করে দিলেই লেগে যাবে দুটো ওয়ালের মধ্যে।
হ্যাঁ, আর এটাকে ব্যালেন্স করার জন্য এটা ঠিকঠাক প্রপার হয়েছে কিনা, এখানে একটা মার্কার আছে, তো ওটা মাঝামাঝি থাকতে লাগবে। দুদিকে এই মার্কারটা দেওয়া আছে, ওইটা দিয়ে বোঝা যাবে যে এটা প্রপার হরিজন্টাল হয়েছে কি হয়নি।
তো আমি আপাতত এটাকে কভার করে এরকমভাবে রেখে দিলাম। একবার স্নান করে এসে তারপর বানিয়ে নেবো, নয় ঠান্ডা হয়ে যাবে। এমনি পুরোটাই রেডি হয়ে গেছে, এবার শুধু ভেজে নিতে হবে। বাট ভাজারও একটা টেকনিক আছে, যেটা যখন ভাজবো তখনই বলছি। তার আগে আমি তাড়াতাড়ি করে স্নানটা করে আসি। তো ফাইনালি এই যে হয়ে গেছে লাগানোটা। তো কার্ডবোর্ডের পিসগুলো লাগানো হয়েছে যাতে ওয়ালে কোনো দাগ না পড়ে।
ইউজার ম্যানুয়ালে এরমভাবেই বলা আছে লাগানো যেতে পারে।
এই যে এবার করে দেখাচ্ছেন, দেখো পড়ে যেও না হঠাৎ করে। কালকে থেকে শুরু নাকি তাহলে?
একদম।
তো এই যে আমি স্নান করে চলে এসেছি। প্রথমে ডালটাকে ফোড়ন দিয়ে দিলাম, এবার কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, ভেন্ডিটা করে নেব। আমি এখানে সর্ষের তেল আর সাদা তেলটা মিক্স করে করছি, আপনারা চাইলে যে কোনো একটা তেলে ইউজ করতে পারেন। প্রথমে লো ফ্লেমে রেখে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিতে হবে, আর নাইনটি পার্সেন্ট হয়ে যাবে তখন হাই হিটে দিয়ে একবার ফাইনাল ফ্রাইটা করে নিতে হবে। তো এই যে রেডি হয়ে গেছে ভেন্ডিটা, বাট কিছু ভেন্ডির থেকে ভেতর থেকে বেরিয়ে গেছে, দেখো সব কিছু বেরিয়ে গেছে ভেতর থেকে, ভেতরের মশলা সব বেরিয়ে গেছে ভেন্ডির থেকে।
हम सब ने पढ़ा।
দেখতে ভালোই লাগছে, বেশ কালারফুল লাগছে, সবুজ, লাল, হলুদ, বেশ ভালো লাগছে
খেতে দেখো এখন কেমন লাগবে। আর সাথে কিছু নেই, ও ডাল আর ভেন্ডি। এটা যদি ভালো না হয় আজকে লাঞ্চ কিন্তু একদম ফ্লপ।
দেখে তো টেস্টি আমার লাগছে।
খাওয়া দাওয়াটা কিন্তু দারুণ জমে গেল, খুব একটা বেশি কিছু ছিল না, বাট যেটা ছিল দারুণ ছিল।
আমার তো দারুণ লেগেছে,
দেখতে ভালো হয়নি কিন্তু টেস্ট কিন্তু জাস্ট অসাধারণ। বাড়িতে অবশ্যই বাড়ি ট্রাই করবে,
মানে খাওয়ার মতন। আর মানে আমার কোনো রিগ্রেট নেই আজকে সকালে যে হঠাৎ করে দেখে এইটা বললাম যে এটা একবার বানিয়ে ট্রাই করা যায়, আমার কোনো রিগ্রেট নেই, আমি তো খুব দারুণ খেলাম।
সত্যি দারুণ ছিল। গুড ইভিনিং, সন্ধ্যে বাজে ছটা আর আমরা দুজন রেডি হয়ে বেরিয়ে পড়ছি, একটু যাচ্ছি শপিংয়ে। ও নিয়ে যাচ্ছে আজকে শপিং করাতে। আগের দিন আমি সারপ্রাইজ দিয়েছিলাম, আজকেও সারপ্রাইজ দিচ্ছে। তো দেখা যাক কি কি কেনা হয়, কি না কেনা হয়, নাকি খালি হাতেই ফেরত চলে আসি, বলা কিছুই যায় না। তো let's see. যোগ করলাম। তো সেদিন যে মা বাবা টাকা দিয়েছিল না জামাই ষষ্ঠীর জন্য, যেটা তো সেদিন আর কেনা হলো না, তাই এখন যাচ্ছি আমরা আমাদের দুজনের জন্য কিনতে। প্লাস বাবারও কেনা হয়নি, যেটা আমরা দেবো সেটাও বাকি আছে, সেটাও কিনতে হবে। শুধু মারটা সেদিন কেনা হয়েছিল, তো ওটারই শপিংয়ে যাচ্ছি আমরা। চলে এসেছি, আর প্রথমে আমারটা দেখে নিই, তারপর ওরটা। না এই জন্য কোনটা, এইটা এইটা অনেক মেহনতের পর ফাইনালি আমার তো হলো, এবার ওরটা দেখা চলছে। ঝোলা নিয়ে চলছে না, এই ব্যাগে পুরো আমার আছে। আর তুমি কি নিচ্ছ?
শার্ট
জিন্স নেবে বললে যে?
দেখছি।
হুম হ্যাঁ করো। শার্টের অপশানই নেই, আর যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো সাইজ নেই। দেখেই চলেছে, বাট কোনোটা পছন্দ হচ্ছে না, যেটা পছন্দ হচ্ছে সাইজে হচ্ছে না।
এই শার্টটা পছন্দ হয়েছিল, এটা সাইজ নেই, আচ্ছা এইটা নিয়ে নেবো, এই কালার আমার নেই।
তো এই জিন্সটাও নিয়েছিল, এটাও পছন্দ হয়নি, এখন যাচ্ছে রিটার্ন করতে। পরের ফ্রাইডে যখন আবার স্টক ফিল হবে তখন আবার আসবে, তাই তো?
হ্যাঁ মানে সেরকম পছন্দ হচ্ছে না,
তো ফাইনালি আমরা বাড়ি ফিরে এসেছি, বাট ও একদমই খালি হাতে ফিরেছে। দাঁড়াও, যা শপিং হয়েছে আমার হয়েছে, আর ওর কিছুই কেনা হয়ে ওঠেনি।
কেনা হয়নি আমার। হ্যাঁ মানে একটাও জিনিস সেরকম পছন্দের হচ্ছিল না, লাস্টে দেখলাম যে মনে হচ্ছে আমি জবরদস্তি নিচ্ছি। তো আমরা ডিসাইড করলাম, যেহেতু জুডিও শুনেছি ফ্রাইডেতে রিফিল হয়, তো আমরা এটা কালকে ডিসাইড করলাম যে আমরা নেক্সট ফ্রাইডে মানে কামিং ফ্রাইডেতেই সকালবেলা চলে যাব, যখন স্টোর ওপেন হবে তখন গিয়ে দেখবো, যেটা পছন্দ হবে সেটা নিয়ে নেবো।
কেন কি যখনই লেট হয়ে যায় না তখনই সব কিছু স্টক শেষ হয়ে যায় আর কি সাইজের। তো পছন্দ তো হয় কিন্তু সাইজে হয় না, এই জন্যে যেদিন রিফিল,
আর জেনারেলি জেনারেলি যেটা হয় সেটা হচ্ছে ফ্রাইডে ওদের রিফিল হয়, আর স্যাটারডে সানডে ছুটি থাকে, তো লোকজন কেনাকাটা করে, মোটামুটি শেষ হয়ে যায়।
হ্যাঁ তো সানডের মধ্যে প্রায় শেষ হয়ে যায়।
তা হ্যাঁ, তো আমার সাইজের কোনোটা পছন্দ হলে আমার সাইজের পাই না, তাহলে পছন্দ হয় না, তো এই সব প্রবলেমগুলো হয়।
তো আমরা যাই মানডে, আর কিছু পাই না।
তো এইটাকে এড়ানোর জন্য আমরা ভেবেছি এই কামিং ফ্রাইডেতে যাব, দেখি কি হয়, যেরকম অবস্থা হবে সেই বুঝে ব্যবস্থা নেব।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।